আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তফসিরে মাআরিফুল কোরআনে মুসলমান সমাজের যে কোনো স্তরের আমিরের জন্য প্রধান চারটা শর্তের উল্লেখ করেছেন, চারটা যোগ্যতার উল্লেখ করেছেন। চার যোগ্যতা যার মধ্যে আছে তিনি শুধু মুসলমান সমাজের আমির হতে পারবেন যে কোনো স্তরে। চার যোগ্যতার কোনো একটি যোগ্যতা যার নাই তার মুসলমান সমাজের আমির হওয়ার অধিকার নাই। কথা বুঝেন কিনা দেখুন, আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তফসিরে মাআরিফুল কোরআনে আমিরের প্রধান যোগ্যতা থাকতে হবে উল্লেখ করেছেন কতটা? চারটা। চার যোগ্যতা যার মধ্যে নাই তার জন্য মুসলমান সমাজের আমির হওয়ার অধিকার নেই, আমির হওয়ার অধিকার নেই। এক নম্বর যোগ্যতা হল যাদের জন্য তিনি আমির হবেন, তাদের সকলের চেয়ে ইসলামের জ্ঞানে বেশি জ্ঞানী হতে হবে। তাদের সকলের চেয়ে ইসলামী জ্ঞানে বেশি জ্ঞানী হতে হবে। আপনার থেকে বেশি জ্ঞানী যদি আরেকজন থাকে তাকে বাদ দিয়ে আপনি আমির হওয়ার অধিকার নাই। কথা বুঝেন কিনা দেখুন, আপনার চেয়ে ইসলামী জ্ঞানে বেশি জ্ঞানী যদি আরেকজন থাকে তাহলে তাকে বাদ দিয়ে আপনার আমির হওয়ার অধিকার নাই। কথাটা কি অযৌক্তিক না যুক্তিসম্মত? হ্যাঁ, নিতান্ত যুক্তিসম্মত কথা। আপনার চেয়ে বড় আলিম রেখে আপনি আমির হওয়ার যোগ্যতা রাখেন না, অধিকার নেই। দুই নম্বর যোগ্যতা হলো ইসলামের বিধিবিধান নিজের জীবনে অন্যদের তুলনায় বেশি বাস্তবায়নকারী হতে হবে। ইসলামের বিধান জানে অন্যদের চেয়ে বেশি, কিন্তু মানে অন্যদের চেয়ে কম, তার মুসলমান সমাজের আমির হওয়ার অধিকার নাই। কথা বুঝেন কিনা দেখুন, ইসলামের বিধিবিধান অন্যদের চেয়ে জানে বেশি মানে কম, জানে বেশি মানে কম, এই লোকেরও মুসলমান সমাজের আমির হওয়ার অধিকার নেই। অন্যদের চেয়ে ইসলামের বিধান বেশি জানতেও হবে, অন্যদের চেয়ে নিজে ইসলামের বিধান বেশি মানতেও হবে। কত নম্বর গেল? দুই নম্বর। তিন নম্বর যোগ্যতা হল নব উদ্ভূত সমস্যাবলীর সমাধান কোরআন হাদিসের আলোকে বের করার মতো উদ্ভাবনী শক্তি সম্পন্ন হতে। এটাকে বাংলায় উদ্ভাবনী শক্তি বলা হয়, আরবি ভাষায় বলে কুওয়াতে ইজতিহাদিয়া। অন্যদের চেয়ে বেশি বেশি জাননেওয়ালা, অন্যদের চেয়ে বেশি মাননেওয়ালা, উদ্ভূত সমস্যার সমাধান অন্যদের চেয়ে বেশি উদ্ভাবন করার যোগ্যতা সম্পন্ন হতে হবে। নিজে আইন জানেও বেশি, মানেও বেশি, কিন্তু নতুন কোনো সমস্যা দেখা দিলে ইসলামের আলোকে তার সমাধান বাইর করার যোগ্যতা নাই, তারও আমির হওয়ার অধিকার নেই। কত নম্বর গেল?
4 নম্বর হল কন্ট্রোলিং পাওয়ার। যাদের জন্য তিনি আমির হবেন তাদেরকে সুশৃঙ্খলাবদ্ধ করে রাখার মতো ক্যাপাসিটি থাকতে হবে। এই চার যোগ্যতার মধ্যে একজনের মধ্যে যদি এই চার যোগ্যতা অন্যদের তুলনায় বেশি থাকে, আর এই আমির হওয়ার, মুসলমান সমাজের আমির হওয়ার এই চার যোগ্যতা যদি একজনের মধ্যে অন্যদের তুলনায় বেশি থাকে, তাহলে ইসলামের বিধান মতে সেখানে ইলেকশন চলবে না, সেখানে সিলেকশন হবে। আমার কথা বুঝে থাকলে বলুন, উল্লেখিত চার যোগ্যতা যদি অন্যদের চেয়ে একজনের মধ্যে বেশি থাকে, সেখানে ইলেকশন দেওয়া যুক্তিসম্মত না সিলেকশন যুক্তিসম্মত? এখানে ইলেকশন চলবে না, এখানে সিলেকশন হবে। এখানে সিলেক্টেড হয়ে যাবেন তিনি, বিনা নির্বাচনে তিনি পাস। এখানে নির্বাচন দেওয়া যাবে না ইসলামের বিধান মতে। এই কথাটা আমাদের সমাজের অনেক বড় বড় রাজনৈতিক পণ্ডিতেরা পর্যন্ত বুঝে না। এই পণ্ডিতদের বুঝাবার জন্য আমি একটা উদাহরণ দিই, শুনুন। ধরেন আপনাদের মসজিদে একজন ইমাম নিয়োগ দিবেন, বিজ্ঞপ্তি দিলেন পত্রিকায় যে আমাদের মসজিদে একজন ইমাম নিয়োগ দিব, কারো পক্ষ থেকে কেউ আবেদন করতে চাইলে কমিটির বরাবরে আবেদন পেশ করবে। দুইজনে আবেদন করলো কমিটির কাছে এই ইমামতের দায়িত্ব নেওয়ার জন্য। একজন আবেদনকারী কুরআন তেলাওয়াত সহি, তার পাক নাপাকের মাসালা মাসাইল জানা, নমাজের মাসালা মাসাইল জানা। আরেকজন আবেদনকারীর কুরআন তেলাওয়াত গলত, পাক নাপাকের মাসালাও সঠিকভাবে জানে না, নমাজের মাসালাও সবগুলি জানে না। আপনাদের যার যার বিবেককে জিজ্ঞাসা করে বলুন, এই দুইজনের মধ্যে কাকে ইমাম নিয়োগ দিব, এই জন্য ইলেকশন দিতে হবে না সিলেকশন? এই হইল ইসলামী রাজনীতি আর গণতান্ত্রিক রাজনীতির পার্থক্য। ইসলামী রাজনীতিতে প্রথমে ইলেকশন হয় না, প্রথমে সিলেকশন হয়। আর গণতান্ত্রিক রাজনীতিতে সিলেকশনের যদি আর কোনো ক্যান্ডিডেট না থাকে তবেই শুধু সিলেকশন। আর যদি একজন পণ্ডিত আর একজন গোয়ার, দুইজন যদি ক্যান্ডিডেট থাকে, তাহলে গোয়ার এর পণ্ডিতে হবে ইলেকশন। এর চেয়ে বড় অজ্ঞতা, মূর্খতা জগতে আর কিছু হতে পারে না। ইসলামের বিধান মতে গোয়ারে আর পণ্ডিতে কোনোদিন নির্বাচনী লড়াই হতে পারে না। গোয়ারে আর পণ্ডিতে নির্বাচনী লড়াই হতে পারে একমাত্র আব্রাহাম লিঙ্কনের অমানবিক গণতান্ত্রিক পদ্ধতিতে।
আমাদের সমাজে যারা যারা রাজনীতি করেন, তাদের অনেকেই গণতন্ত্রের পক্ষে যথেষ্ট পরিমাণ ওকালতি করেন। আমি জানি না এরা গণতন্ত্র বুঝে শুনে গণতন্ত্রের পক্ষে ওকালতি করে নাকি না বুঝে ওকালতি করে। বর্তমান দুনিয়ার বিভিন্ন দেশে সরকার মনোনয়ন, সরকার মনোনীত করার যে একটা পদ্ধতি আছে গণতন্ত্র নামে, এই গণতন্ত্রের আবিষ্কারক ছিলেন ভূতপূর্ব আমেরিকার ভূতপূর্ব প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। তিনি জন্মগতভাবে ছিলেন ইহুদির সন্তান। তিনি এই গণতন্ত্র বা ডেমোক্রেসির ডেফিনেশন দিয়েছেন এভাবে, Government of the peoples, by the peoples, for the peoples. এর অর্থ হল জনগণের সরকার জনগণের দ্বারা জনগণ কর্তৃক মনোনীত হবে। জনগণের সরকার জনগণের দ্বারা জনগণ কর্তৃক মনোনীত হবে। এটা হল গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার মনোনয়নের সিস্টেম, পদ্ধতি। ইসলামের সরকার মনোনয়ন পদ্ধতি এটা নয়। জনগণের দ্বারা যে সরকার মনোনীত হবে, একে গণতান্ত্রিক সরকার বলা হয়। ইসলামে গণতান্ত্রিক সরকার হয় না, ইসলামের সরকার হয় খেলাফত পদ্ধতির সরকার। আব্রাহাম লিঙ্কনের রাজনীতিতে হয় গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার মনোনয়ন, আর ইসলামে হয় খেলাফত পদ্ধতিতে সরকার মনোনয়ন। এই জন্য আমরা যারা রাজনীতি করি এবং রাজনীতির মাধ্যমে দেশে শান্তির পরিবেশ সৃষ্টি করতে চাই, আমাদের প্রত্যেকের বুঝতে হবে ইসলামী রাজনীতি আর গণতান্ত্রিক রাজনীতির ব্যবধানটা কোথায়। ইসলামী রাজনীতি আর গণতান্ত্রিক রাজনীতির ব্যবধান যারা বুঝে না, এরা ইসলামী হুকুমত কায়েমের দাবি করে আর গণতন্ত্রের পক্ষে ওকালতি করে। দুটারে গোঁজামিল দেওয়ার জন্য অনেক সময় বলে ফেলে ইসলামী গণতন্ত্র। ইসলামে কোনো গণতন্ত্র নাই, গণতন্ত্র কোনোদিন ইসলামী হয় না। ইসলামে কোনো গণতন্ত্র নাই আর গণতন্ত্র কোনোদিন ইসলামী হয় না। গণতন্ত্রের আবিষ্কারক হইলেন আব্রাহাম লিঙ্কন, আর ইসলামী খেলাফতের প্রতিষ্ঠাতা হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্রাহাম লিঙ্কনে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি কোনো পার্থক্য থাকে, আপনাদের ইমানকে জিজ্ঞাসা করে বলুন আছে কিনা। আব্রাহাম লিঙ্কনে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোনো পার্থক্য আছে কিনা? যদি থাকে, তাহলে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর খেলাফতেও সেই আকাশ পাতাল পার্থক্য আছে।
ইসলামী সরকার মনোনয়নের সিস্টেমে আগে ইলেকশন নয়, আগে সিলেকশন। আগে ইলেকশন না, আগে সিলেকশন? আগে সিলেকশন। কিন্তু যদি একই পদের জন্য একাধিক যোগ্যতা, সমান সমান যোগ্যতা সম্পন্ন একাধিক ব্যক্তি পাওয়া যায়, তখন ইসলামে সিলেকশন দেয়। কথা বুঝতে পারতেছেন কিনা দেখেন, মসজিদের ইমামই বলেন আর রাষ্ট্রের প্রধানই বলেন, চার যোগ্যতা যদি একের বেশি লোকের মধ্যে সমান সমান পাওয়া যায়, এলেমও দুইজনের মধ্যে সমান সমান, আমলও দুইজনের মধ্যে সমান সমান, উদ্ভাবনী শক্তিও দুইজনের সমান সমান, আর কন্ট্রোলিং পাওয়ারও উভয়ের মধ্যে সমান সমান, এই ক্ষেত্রে ইসলাম ইলেকশন দেয়। এর আগে ইসলামে ইলেকশন নাই। আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রে যোগ্যতার কোনো তরকারি নাই, যোগ্যতা ছাড়া ওই গোয়ারে আর ফন্ডিতে ইলেকশন দেয়। আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রে আগে সিলেকশন না, আগেই ইলেকশন। গোয়ারে আর ফন্ডিতে, গোয়ারে আর ফন্ডিতে নির্বাচনী লড়াই বিবেক সম্মত নয়, বিবেকহীন কর্মকাণ্ড ছাড়া আর কিছু নয়। ইসলাম বলে গোয়ারে আর ফন্ডিতে কোনো নির্বাচনী লড়াই হতে পারে না। ইসলামী রাজনীতি আর গণতান্ত্রিক রাজনীতিতে বেশ কম হয়েছে নি? হয়েছে নি বেশ কম? আরেকটা বেশ কম কই? ইসলামী রাষ্ট্রে সরকার হয়ে থাকেন আল্লাহর প্রতিনিধি, তা গণতান্ত্রিক রাষ্ট্রে সরকার হয় জনগণের প্রতিনিধি। এখনের পার্থক্যটা বুঝে আসলো কিনা নাকি? আমার কথা ভালো একটু মনোযোগ দিয়ে শুনেন, আমার কথা জবাব দিতে হবে। ইসলামী রাষ্ট্রের সরকার হয় কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। আল্লাহর ইচ্ছা অনিচ্ছা বাস্তবায়ন করতে হবে তোমার শাসিত দেশে। যেহেতু ইসলামী রাষ্ট্রের সরকার আল্লাহর প্রতিনিধি হয়, এই জন্য তার মন গড়া কিছু করার অধিকার নাই, আল্লাহর ইচ্ছা অনিচ্ছাই বাস্তবায়ন করতে হবে তার দেশে। আর গণতান্ত্রিক দেশে যেহেতু সরকার কার প্রতিনিধি হয়? জনগণের প্রতিনিধি। এই সরকারেরও নিজের ইচ্ছা মতো করার কিছু নাই, জনগণের ইচ্ছা অনিচ্ছা বাস্তবায়ন করতে হবে দেশে। হালাল হারামের দাঁড় দাঁড়লে হবে না। অধিকাংশ জনগণ যদি একটা হারাম কাজ চায়, সরকার তাই করতে বাধ্য। অধিকাংশ জনগণ যদি অসৎ হয়, সরকার অসৎ হতে বাধ্য। অধিকাংশ জনগণ যদি সুদখোর হয়, সরকার সুদখোর হতে বাধ্য। অধিকাংশ জনগণ যদি ঘুষখোর হয়, সরকার ঘুষখোর হতে বাধ্য। অধিকাংশ জনগণ যদি লম্পট হয়, সরকার লম্পট হতে বাধ্য। কোন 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 শাসন ব্যবস্থায়?
গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। জনগণের যা চায় তাই সরকারকে করতে হবে। এখানে হালাল হারামের ধার ধারলে জনপ্রতিনিধিত্ব থাকে না তার। এই জন্য ইসলামী রাষ্ট্রে প্রতিনিধিত্ব উপর দিক থেকে আসে, গণতান্ত্রিক রাষ্ট্রে প্রতিনিধিত্ব নিচের দিক থেকে যায়। কথাটা কি বুঝাতে পারলাম? ইসলামী রাষ্ট্রে সরকার আল্লাহর প্রতিনিধি হয়, প্রতিনিধিত্ব নিচের থেকে আসলো না উপর থেকে আসলো? আর গণতান্ত্রিক দেশে সরকার জনগণের প্রতিনিধি হয়। এবার বলুন, প্রতিনিধিত্ব উপর থেকে আসলো না নিচের থেকে গেল? নিচের থেকে গেল। তাহলে কিভাবে দেশ শাসন করলে দেশে শান্তি হবে, এটা আল্লাহ কম বুঝে, জনগণ বেশি বুঝে। এই হল গণতন্ত্রের সার কথা। আল্লাহ বুঝে না, কাজে আল্লাহর প্রতিনিধিত্ব সরকারে করলে হবে না। জনগণ বুঝে দেশে কিভাবে শান্তি হবে, তাই জনগণের প্রতিনিধিত্ব করতে হবে সরকারকে। ইসলাম বলে কিভাবে দেশ শাসন করলে শান্তি হবে, জনগণ বুঝবে দূরের কথা, সরকার নিজেও বুঝে না। আল্লাহ যেভাবে বলেন সেইভাবে দেশ শাসন করলে দেশে শান্তি হবে। আমি কি আপনাদেরকে ইসলামী শাসন ব্যবস্থা আর গণতান্ত্রিক শাসন ব্যবস্থার পার্থক্যটা বোঝাতে পারলাম? হ্যাঁ, ইসলামে গণতন্ত্র নাই, জনগণের মতের মূল্য আছে। কোন সময়? যে সময় সিলেকশনের স্তর পার হইয়া ইলেকশনের পর্যায়ে আসে। ওই মসজিদের ইমাম থেকেই বুঝি, মসজিদের ইমাম বানাবার জন্য দুইজন লোকের প্রস্তাব করা হয়, দুজনের এলেম সমান, দুজনের আমল সমান, দুজনের যোগ্যতা সমান। যদি ব্যবধান হয় তাহলে ইলেকশন না সিলেকশন? ব্যবধান হলে যিনি বেশি যোগ্যতা সম্পন্ন তিনি সিলেক্টেড, এখানে কোনো ইলেকশন চলে না, এটা ইসলামের বিধান। কিন্তু যে দুইজনের জন্য ইমামতের প্রস্তাব আসলো, দুজনের এলিম, আমল, যোগ্যতা যদি সমান সমান হয়, তখন ইসলাম বলে অধিকাংশ মুসল্লি যাকে চায় তাকে ইমাম বানাও। এটা গণতন্ত্র না জনগণের সংখ্যাধিক্যের গুরুত্ব? যাকে দুজন সমান শিক্ষিত, দুজন সমান যোগ্য। এখন অধিকাংশ মুসল্লি যাকেই চাইবে সেই গোয়ার হতে পারবে না, যাকেই চাইবে সে অশিক্ষিত হতে পারবে না, যাকেই চাইবে সে মূর্খ হতে পারবে না। এক কথায় ইসলামের বিধানে নেতা নির্বাচনের পদ্ধতিতে কোনো গোয়ার, অশিক্ষিত, মূর্খ পদ দখল করার মতো কোনো ফাঁক ফুকর নাই। আর আব্রাহাম লিঙ্কের গণতান্ত্রিক সিস্টেমে গোয়ার ওই নেতা হওয়ার ব্যবস্থা দেওয়া হয়েছে।
এই গেল সামান্য কিছু আলোচনা যে সরকারের কাছে জনগণের প্রাপ্য আছে, জনগণের কাছে সরকারের প্রাপ্য আছে। জনগণের কাছে সরকারের যত প্রাপ্য আছে এর মধ্যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রাপ্য হলো জনগণকে সরকারের আনুগত্য করতে হবে, সরকারের হুকুম মানতে হবে। এবার বলুন, আমার কথাগুলি বুঝে থাকলে এবং স্মরণ থাকলে বিনা শর্তে না শর্ত সাপেক্ষে? শর্তটা কি? সরকারের হুকুম যদি আল্লাহ এবং রসুলের হুকুমের বিরুদ্ধে না হয়, সরকারের হুকুম যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুমের বিরুদ্ধে না হয়, এই শর্তে জনগণ সরকারের আনুগত্য করতে হবে। এই জনগণের কাছে সরকার, জনগণের কাছে এটা হলো সরকারের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রাপ্য। জনগণের কাছে সরকারের এই প্রাপ্যটা যদি যথাযথভাবে পালন হয়, তখনই শুধু সমাজে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয়, তখনই শুধু সমাজে শান্তির সমাজ গঠিত হয়। এই ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত প্রয়োগ হবে না, ততক্ষণ পর্যন্ত ইসলামী শাসন ব্যবস্থাও কায়েম হবে না, আর সমাজ, শান্তির সমাজ গড়াও সম্ভব হবে না। আমি গতকাল অথবা পরশু আপনাদেরকে বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর বিধান মতো দেশ শাসন করেন, আয়াতের ব্যাখ্যা, আয়াতের অর্থ একরকম, কিন্তু অর্থের দ্বারা মর্ম বুঝে আসবে না। আমি শুধু মর্মটা বলি, যেহেতু আরো 2 দিন বলেছি। এই আয়াতের মর্ম হইল, যে সরকার ইসলামী আইনে দেশ শাসন করে না, আল্লাহর বিধান মতো দেশ শাসন করে না, এই সরকারের দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না, জুলুম, অত্যাচার, নির্যাতন সদা সর্বদা লেগেই থাকবে। কার দোষে? সরকারের দোষে। কার দোষে? সরকারের দোষে। এই কারণে এই রকম সরকারের দেশ যত জুলুম, যত অত্যাচার, যত অন্যায়, যত অবিচার, যত নির্যাতন, যত দুর্নীতি, যত জালিয়াতি, যত দুষ্কৃতি, যত সুদখুরি, যত ঘুষখুরি, যত জিনা ব্যভিচার, যত সন্ত্রাস হবে, সবে মিলে যে পরিমাণ শাস্তি সরকার মহোদয়কে কিয়ামতের দিন একাই গ্রহণ করতে হবে, সকল পাপিষ্ঠের সমান শাস্তি। এই জন্য আমি প্রথম দিনই বলেছিলাম, দেশের গদি দখল করা যে কোনো আন্দোলনের মাধ্যমে, এটা দিল্লির লাড্ডু না কিনা গিলা লাইলেই খালাস। দিল্লির লাড্ডু না গদি দখল করন, কিনা গিলা লাইলেই খালাস। দেশের গদিতে বসেছ, তোমার দেশে যদি 17 কোটি জনগণ থাকে, 17 কোটি জনগণকে যদি সকল প্রকার পাপের কাছ থেকে না ফিরাও, 17 কোটি জনগণের সকল পাপের সমান শাস্তি একা গদিওয়ালা তোমাকে বহন করতে হবে।